জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মনসুর রহমান ছিলেন একজন রসায়নবিদ এবং মাতা জাহানারা খাতুন ছিলেন একজন গৃহিণী। পাঁচ ভাইয়ের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। তার ডাকনাম ছিল কমল। শৈশব কাটে বগুড়া ও কলকাতায়। দেশভাগের পর পরিবার করাচিতে চলে যায়। তিনি করাচি একাডেমি স্কুল থেকে উনিশশো বাহান্ন সালে মাধ্যমিক পাশ করেন এবং উনিশশো তিপ্পান্ন সালে ডিজে কলেজে ভর্তি হন। একই বছরে কাকুল মিলিটারি একাডেমিতে যোগ দিয়ে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাকিস্তানি সেনারা গণহত্যা চালালে জিয়াউর রহমান বিদ্রোহ করেন। তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করেন এবং সশস্ত্র প্রতিরোধ শুরু করেন। উনিশশো একাত্তর সালের সাতাশ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। মুক্তিযুদ্ধে তিনি সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। বীরত্বের জন্য তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়। স্বাধীনতার পর তিনি কুমিল্লায় চুয়াল্লিশতম ব্রিগেডের কমান্ডার এবং পরে কর্নেল পদে উপসেনাপ্রধান হন। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমান নিহত হলে চব্বিশ আগস্ট জিয়াউর রহমান সেনাপ্রধান হন। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতার কেন্দ্রে আসেন। উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল তিনি রাষ্ট্রপতি হন। উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা জনপ্রিয় করেন। তিনি সেনাবাহিনী থেকে অবসর নিয়ে রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক উন্নয়ন এবং বহুদলীয় গণতন্ত্র চালুর উদ্যোগ নেন। জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের তত্ত্ব প্রদান করে তা জনপ্রিয় করে তোলেন। বাংলাদেশে বহু সংখ্যক বিভিন্ন ধরনের মতের ও ধর্মের নানা জাতিগোষ্ঠী বাস করে। তাদের সংস্কৃতি ও জীবনযাত্রার মাত্রা ও ধরন একে অপরের থেকে ভিন্ন। তাই জিয়া মনে করেন যে ভাষা বা সংস্কৃতির ভিত্তিতে নয়, ভূখণ্ডের ভিত্তিতেই জাতীয়তাবাদকে গ্রহণ করা উচিত। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, সংস্কৃতি নির্বিশেষে সকল নাগরিকের ঐক্য ও সংহতির ওপর গুরুত্ব আরোপ করেন এবং এই ধারণা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার শক্তি হিসেবে বাংলাদেশ শক্তিশালী ভিত্তিতে প্রতিষ্ঠিত করার প্রয়াস চালান। উনিশশো সালের ত্রিশে মে চট্টগ্রামে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হন। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ বছর। দু হাজার চার সালে বিবিসি বাংলার জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তালিকায় তিনি উনিশতম স্থানে স্থান পান। জিয়াউর রহমান ছিলেন একজন সাহসী সৈনিক, দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিবিদ এবং দেশের জন্য প্রাণ উৎসর্গকারী এক নেতা। তার অবদান বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। উনিশশো ষাট সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের বালিকা খালেদা খানমের সঙ্গে জিয়াউর রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই সন্তান, তারেক রহমান ও আরাফাত রহমান কোকো।